হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। থাম্বনেল দেখে বুঝতে পারছো যে আজকে আমরা Solo Leveling Season 2 এর প্রথম পর্বটি বাংলা এক্সপ্লেন করব। আমি জানি আমার সাবস্ক্রাইবারের অধিকজন Solo Leveling সিজন 1 এর পুরো পর্বটি দেখে ফেলেছে, আর তাই আমি সিজন 1 এর বাকি পর্বগুলো এক্সপ্লেন করব না। এবার আমি সিজন 2 এর এপিসোডগুলো কন্টিনিউ চালিয়ে যাব। চলো বেশি কথা না বাড়িয়ে আজকের এই Anime টা এখানে শুরু করি।
お前たち初の任務だ。行け。決着がついたと。強い攻めが必要。言ったはずだ。決着がついたと。強い攻めが必要。言ったはずだ。
সিজন 2 শুরু হয় এক শান্ত সকাল দিয়ে। আমরা দেখি জিনহু তার বাড়িতে ঘুমিয়ে আছে। তার চেহারা এখন আর কোনো ভয় নেই, বরং এক ধরনের গভীর আত্মবিশ্বাস। তার চোখ ধীরে ধীরে সেই স্মৃতি ভেসে ওঠে যখন সে একটি মিশনে মাত্র বেঁচে ফিরেছিল। কিন্তু তার এই শান্তের সময় বেশিক্ষণ স্থায়ী হয় না। হঠাৎ তার বোন জিনহার ফোন আসে। জিনহা বলে, ভাইয়া তুই আবার ভুলে গেছিস না? তোর তো আজকে আমার স্কুলে যাওয়ার কথা ছিল। জিনহু এক মুহূর্তের জন্য বিভ্রান্ত হয়ে পড়ে। জিনহু তখন বলে, ও হ্যাঁ মনে পড়েছে, কিন্তু তুই কি আমাকে একটু সময় দিবি? আমি কিছু কাজ শেষ করছি। জিনহা তখন বলে, না না, তুই এখনই যেতে হবে, শিক্ষিকা বলেছে তুই না গেলে সমস্যা হবে। জিংহু এর মুখে এক ধরনের নির্লজ্জ হাসি দেখা যায়। সে বুঝতে পারে যে তার বোনের ব্যাপারগুলো কখনোই হালকাভাবে নেওয়া উচিত নয়। জিংহু স্কুলে পৌঁছায়। তখন তার দিকে স্কুলের ছাত্রীরা তাকিয়ে থাকে। একটি ছাত্রী বলে, এই লোকটা কি, কি দারুণ চেহারা, এই লোক কি সুপারস্টার, দেখ ওর বডিটা অন্যরকম। শিক্ষিকার নাম মিস কিম। জিংহু এর সঙ্গে দেখা করেন। মিস কিম তখন বলে, জিংহু তোমার বোন তোমাকে নিয়ে আরো অনেক কিছু বলেছে, আমি আশা করি তুমি আমাদের সাহায্য করবে। জিংহু সম্মতি হয়। তাদের কথার মধ্য থেকে বেরিয়ে আসে একটা গুরুত্বপূর্ণ তথ্য। জিংহার বান্ধবী অনেকদিন ধরে স্কুলে আসছে না এবং বিপজ্জনক মিশনে নিজেকে জড়িয়ে ফেলছে। জিংহু তখন বলে, আচ্ছা আমি ওর সঙ্গে কথা বলবো, তবে আমি নিশ্চিত ও যা করছে তার পিছনে নিশ্চয়ই কোনো একটা যুক্তি রয়েছে। জিংহু হানের অবস্থান খুঁজে বের করে। সে একটি পুরাতন ভবনের সামনে দাঁড়িয়ে থাকে। জিংহু তখন বলে, তুমি কি জানো তোমার স্কুলের সবাই তোমার জন্য চিন্তা করছে? হান বিরক্ত হয়ে বলে, জিংহু সাং, আমি আর বাচ্চা নই, আমার নিজের পথ আমি নিজেই ঠিক করব। জিংহু তখন বলে, তুমি কি জানো এই পথটা কতটা বিপজ্জনক? তুমি কি জানো র্যাঙ্কিং এ সি বা বি র্যাঙ্কের উপরে গেলে কতটা বিপদ হতে পারে? হান তখন বলে, আমি জানি, কিন্তু আমি দুর্বল হিসেবে বাঁচতে চাই না, আমি শক্তিশালী হতে চাই, ঠিক তোমার মতো। জিংহু এই কথা শুনে চুপ হয়ে যায়। হানের চোখে সে নিজের পুরনো চেহারাকে দেখতে পায়। বন্ধুরা, তোমরা অনেকে আমার ভিডিওগুলো দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, তাই তোমার কাছে একটাই অনুরোধ, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট এই পরিবারের একজন সদস্য হয়ে যাও। এরপর জিংহু এবং হাং একটি সাধারণ সি র্যাঙ্ক গেটে প্রবেশ করে। শুরুতে সবকিছু স্বাভাবিক মনে হয়, কিছুক্ষণ পর গেটটি রেড গেটে পরিণত হয়।
কিন্তু
হান ভীতস্বরে বলে ওঠে, এটা কি হচ্ছে, আমরা এখানে আটকা পড়ে গেলাম? জিংহু শান্তভাবে বলে, শোনো ভয় পেও না, রেড গেট বিপজ্জনক, কিন্তু এর থেকে বের হওয়ারও পথ আছে, আমাদের শুধু বসকে হারাতে হবে। রেড গেটের ভিতরে বরফে ঢাকা এক অদ্ভুত পৃথিবী, চারপাশে কুয়াশা আর হাড় কাঁপানো ঠান্ডা। তারা প্রথমে সম্মুখীন হয় আইস রিয়াসের সাথে। হান আতঙ্কিত হয় বলে, এত বড় মনস্টার আমরা কিভাবে লড়বো? জিংহু তখন বলে, তুমি শুধু আমার পিছনে থাকো, আর যদি কিছু শেখার ইচ্ছে থাকে তবে মন দিয়ে দেখো। জিংহু তার শ্যাডো আর্মিদের ডেকে পাঠায়। ইগ্রাস, যে হচ্ছে শ্যাডো বস, সে বলে, মাস্টার, আমাকে আদেশ দিন। জিংহু এর নির্দেশে শ্যাডো সেনারা আইস বিয়ারকের দিকে ঝাঁপিয়ে পড়ে। শ্যাডো সেনারা দ্রুত গতিতে আইস বিয়ারদের ঘিরে ফেলে, কিন্তু তাদের বস একটি বিশাল আকারের আইস বিয়ারকে কিং ভয়ঙ্কর গর্জন করে। এই গর্জনে সেনাদের কাঁপিয়ে তোলে। জিংহু তখন উচ্চস্বরে বলে ওঠে, ইগ্রাস, তোমার পালা। ইগ্রাস এক লাফে বসের সামনে গিয়ে দাঁড়ায়। দুজনের মধ্যে এক বিশাল লড়াই শুরু হয়। লড়াই শেষে দুই দলটি দুই ভাগে বিভক্ত হয়ে যায়। হান তখন বলে, আমাদের একসঙ্গে থাকতে হবে, কিন্তু সবাই একমত নয়। জিংহু বলে, তুমি আমার সঙ্গে থাকো, আর যারা আলাদা হতে চায় তাদের নিজের পথ তাদেরকে বেছে নিতে দাও। ডানজিয়ং এর গভীরে পৌঁছানোর পর তারা এক অদ্ভুত জীবনকে দেখতে পায়। এই শত্রু আগের চেয়ে অনেকটাই শক্তিশালী এবং ভয়ঙ্কর। জিংহু তখন বলে, তোমরা সবাই প্রস্তুত হও, এটি আমাদের সবচেয়ে কঠিন লড়াই হতে চলেছে। এপিসোডের শেষে জিংহু এবং শত্রুর মুখোমুখি হয় এক শ্বাসরুদ্ধকর মুহূর্তে। বন্ধুরা, পরের পর্বে কি হবে? জিংহু কি শত্রুদের পরাজিত করতে পারবে? হান কি জীবিত ফিরে আসবে? জানতে হলে আমাদের পরবর্তী ভিডিও দেখতে ভুলবেন না। চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান তোমরা কি Solo Leveling Season 2 এর বাকি পর্বগুলো এক্সপ্লেন দেখতে চাও, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।